মণি মুক্তা হীরা পান্না সোনা দানা হয় না যে তার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে সবাই কণ্ঠ ছেড়ে জিকির করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ মুখ বন্ধ রাখবেন না, সবাই মহব্বতের সাথে জিকির করুন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বন্ধুমহল যুব সমাজের উদ্যোগে মরিচতলা পুরাতন জামে মসজিদের উন্নয়ন কল্পে অষ্টম অধিবেশন 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, সুপরিচিত আমাদের অহংকার জনাব আলহাজ মকবুল হোসেন মাস্টার, সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী ভান্ডারবাড়ি ইউনিয়ন শাখা। সহসভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, শিক্ষক, পরানপুর উচ্চ বিদ্যালয়। আনিসুল ইসলাম, শিক্ষক, পুরানপুর উচ্চ বিদ্যালয়। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ মোহাম্মদ দবিবুর রহমান সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান, শেরপুর বগুড়া ও আমির বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর উপজেলা শাখা বগুড়া।
বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম, আমির বাংলাদেশ জামাতে ইসলামী ধুনট উপজেলা শাখা। বরেণ্য অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট সর্বকালে সর্বযুগের জাতির শ্রেষ্ঠ সন্তান, কাবেলে এহতেরাম, জাতির আধ্যাত্মিক রাহবার হযরতে বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে উপবিষ্ট দ্বীনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পরিবেশে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? আপনাদের এই বগুড়া অঞ্চলে খুশির আওয়াজ আসতে হয়, ঠিক না? আপনারা কম খুশি না বেশি খুশি? অনেকেই মুখ বন্ধ রাখছেন, মনে হয় অনেকটা বেজার হয়ে আছে, ঠিক না? বাড়ি থেকে ঝগড়া করে আসছে নাকি কেউ? ঝগড়া তো করে কি আসেন নাই? আর কোনোদিন তাফসিরুল কোরআন মাহফিলে আমি অ্যাটেন্ড করতে পারবো না। এজন্য।